হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তাই উঠোনে জল জমে গেছে। তো আমি ভাবলাম উঠোনটা ঝাড়ু দিয়ে দিই। তো ঝাড়ু দেওয়ার পর দেখো আবার বৃষ্টি চলে এসেছে। আমার একদম ভালো লাগে না বৃষ্টি আসলে, বাড়িঘর কাদা কাদা হয়ে যায়। তো এদিকে বৃষ্টি পড়ছে, আমি ভাবলাম রান্নাটা করে নিই। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এগুলো মাছ ভাজা, আলু দিয়ে মাছ দিয়ে বানাবো, আর ডালটা বানিয়ে নিয়েছি, ভাত বানিয়ে নিয়েছি। তো জানো তো আমাদের এখানে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, তাই ফোনে চার্জ নেই। তো আমি আর ভিডিও করতে পারলাম না, একটুখানি ভিডিও করেছি। বিকালে দেখি কারেন্ট যদি আসে তো ভিডিও করব। তো এখানে দেখছি বাবা আমার জন্য আনারস নিয়ে এসেছে, কারণ আনারসটা আমার ফেভারেট। তো তোমাদের ফলের মধ্যে কোনটা ফল ফেভারেট আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে কেটে আমি নুন নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন খাবো, খাওয়ার পরে আর ভিডিও করা হয়নি। তারপরে স্নান করে ভাত খেতে বসে পড়লাম, ডাল, তারপরে এখানে মাছ দিয়ে আলু দিয়ে বানিয়েছি, আর কিছু বানাইনি। তো এখানে ভিডিওটা টাটা, বাই বাই।